শেখ মুজিবুর রহমান উনিশশো আটত্রিশ সালে শেখ হাসিনার মা অর্থাৎ শেখ ফজিলাতুন্নেসা মুজিবকে মাত্র আট বছর বয়সে বিয়ে করেছেন। এই কথা আপনি যদি শাহবাগে দাঁড়িয়ে বলতে পারেন এবং আপনার পিঠের চামড়া যদি জায়গা মতো থাকে, তাহলে আজকের পর থেকে আমরা এই বিষয়ে কোনো কথা বলবো না। সে যদি অন্যায়ের বিরুদ্ধে এত প্রতিবাদী হয়, তাহলে তার বাবা যে একশো বারো কোটি টাকা লুটপাট করেছে, সে তার বাবার বিরুদ্ধে কোনোদিন একটা শব্দ কেন উচ্চারণ করে নাই? তার বাবার সেই একশো বারো কোটি টাকা এদেশের ষোলো কোটি মানুষের সম্পদ তার বাবা লুটপাট করেছে, আজ পর্যন্ত সে তার বাবার বিরুদ্ধে একটা শব্দ উচ্চারণ করে নাই। নয় বছর বয়সী মেয়েকে বিয়ে করার কারণে সে নবীজির উপর এত জঘন্য ভাষায় কথা বলতে পেরেছে, কিন্তু শেখ মুজিবুর রহমান যে আট বছর বয়সী মেয়েকে বিয়ে করেছে এবং সেটা মাত্র একশো বছর আগের কাহিনী, একশো বছরও হয় নাই, সেটা নিয়ে সে কোনোদিন কথা বলতে পারে নাই। কোটা আন্দোলনকে কয়েক মিনিটের জন্য আপনি একপাশে রাখেন। bangladesh police এর একজন রানিং এডিশনাল এসপি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে মাত্র নয় বছর বয়সে বিয়ে করার কারণে যে জঘন্য ভাষায় মন্তব্য করেছে, একজন মুসলিম হিসাবে সেটা যদি আপনি দেখেন আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে। এই পুলিশের বাবা সে কত বড় লুটপাটকারী, কত বড় দুর্নীতিবাজ এবং কিভাবে সে হাতে নাতে ধরা পড়েছে সেই প্রসঙ্গে আমরা পরে আসছি। কিন্তু সে যেই কথা বলেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হিসাবে মানতে তার নাকি যথেষ্ট আপত্তি আছে, এবং সেই আপত্তির অন্যতম কারণ হচ্ছে নবীজি কেন নয় বছর বয়সী হজরত আয়েশাকে বিয়ে করলেন। আমি তার কাছে প্রশ্ন করতে চাই, আপনি যদি এতই নারীবাদী হন, আপনার যদি বাল্য বিবাহ নিয়ে এতই আপত্তি থাকে, তাহলে আপনি ভরা মজলিসে এখন একটা কথা কি স্বীকার করতে পারবেন যে বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, প্রধানমন্ত্রীর মা অর্থাৎ বঙ্গমাতা শেখ ফজিলাতুন নেসা মুজিব, যার ডাকনাম হচ্ছে রেনু, তাকে কয় বছর বয়সে বিয়ে করেছেন আপনি কি জানেন? অথবা জানলে আপনি কি স্বীকার করবেন? আমি মুখে মুখে না বলে সরাসরি উইকিপিডিয়া থেকে একটু পড়ে শোনাতে চাই যে বঙ্গবন্ধুর যে উইকিপিডিয়ার পেজ সেখানে রয়েছে যে Mujib was eighteen years old when he was married to eight years old Fazilatunnesa, এবং শেখ ফজিলাতুন্নেসা মুজিবের যে বায়োডাটা সেখানে রয়েছে Renu was only eight years old when she was married to her husband, এবং সেই সময়টা হচ্ছে উনিশশো আটত্রিশ সাল। অর্থাৎ শেখ মুজিবুর রহমান উনিশশো আটত্রিশ সালে শেখ হাসিনার মা অর্থাৎ শেখ ফজিলাতুন্নেসা মুজিবকে মাত্র আট বছর বয়সে বিয়ে করেছেন। এখানে দর্শক দুইটা দিক আছে, আমি দোনোটা দিক বলতে চাই। একটা হচ্ছে যে এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশাকে বিয়ে করেছেন নয় বছর বয়সে এবং শেখ মুজিবুর রহমান তার স্ত্রীকে বিয়ে করেছেন আট বছর বয়সে। অর্থাৎ এটা যদি অপরাধ হয় তাহলে নবীজির চেয়ে বড় অপরাধ শেখ মুজিব করেছেন। দ্বিতীয় বিষয় হচ্ছে এখানে বাল্য বিবাহ দুই দিক থেকে হয়েছে। নবীজি যখন হযরত আয়েশাকে বিয়ে করেছেন তখন নবীজি পূর্ণ বয়স্ক ছিলেন এবং হযরত আয়েশা তাদের কথা অনুযায়ী এটা বাল্য বিবাহ। কিন্তু শেখ মুজিব যে বঙ্গমাতা শেখ ফজিলাতুন নেসাকে বিয়ে করেছেন তখন শেখ মুজিবুর রহমানের বয়স হচ্ছে আঠারো এবং তার স্ত্রীর বয়স ছিল আট বছর। এদের হিসাবে যেহেতু পুরুষের বিবাহের বয়স হচ্ছে একুশ এবং মেয়েদের বিবাহের বয়স হচ্ছে আঠারো এবং এর নিচে হলে বাল্য বিবাহ, তাহলে এখানে বাল্য বিবাহ দুই দিক থেকে ঘটেছে। নবীজি যদি সেখানে অপরাধী হন নাউজুবিল্লাহ, তাহলে এখানে বঙ্গবন্ধু এবং তার স্ত্রী দোনোজন অপ্রাপ্ত বয়স্ক, তথাকথিত অপ্রাপ্ত বয়স্ক হওয়ার কারণে এখানে দোনো দিক থেকে অপরাধটি ঘটেছে। এখন আমি আসল প্রশ্নটা করতে চাই, আপনি যে বলেছেন যে এই কারণে নবীজিকে আপনার সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হিসাবে মানতে নাকি আপনার আপত্তি আছে, এবং যারা নবীজিকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব মনে করেন তাদেরকে আপনি জঘন্য ভাষায় গালি দিয়েছেন, সেই গালি শব্দটি আমি এখানে উচ্চারণ করছি না। আপনার কাছে এখন প্রশ্ন যে নয় বছর বয়সী মেয়েকে বিয়ে করে নবীজিকে যদি আপনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব মানতে না পারেন, তাহলে শেখ মুজিবুর রহমান মাত্র আট বছর বয়সী একটি মেয়েকে বিয়ে করার কারণে আপনি এখন শাহবাগের মোড়ে দাঁড়িয়ে বলতে পারবেন যে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হিসাবে আপনারা যে শেখ মুজিবুর রহমানকে স্বীকার করে থাকেন, এই আট বছর বয়সী মেয়েকে বিয়ে করার কারণে আপনি তাকে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হিসাবে মানতে পারছেন না। এই কথা আপনি যদি শাহবাগে দাঁড়িয়ে বলতে পারেন এবং আপনার পিঠের চামড়া যদি জায়গা মতো থাকে, তাহলে আজকের পর থেকে আমরা এই বিষয়ে কোনো কথা বলবো না। আর এই কথা যদি আপনি প্রকাশ্যে বলতে না পারেন, নবীজির বিষয়ে বলেছেন, কিন্তু যাদের সুবিধা আপনি ভোগ করছেন, সুবিধা ভোগী হওয়ার কারণে এবং তাদের আশ্রয় নিয়ে লুটপাটের এই সাম্রাজ্য, দর্শক লুটপাটের কথা যেহেতু এসেছে, আমি প্রসঙ্গক্রমে আসল কথাটা এখন বলে দিতে চাই। যেই পুলিশের অ্যাডিশনাল এসপি যার নাম হচ্ছে মাশফি, এর বাবার নাম হচ্ছে মোশাররফ হুসাইন, যে বাংলাদেশ সরকারের বন ও পরিবেশ মন্ত্রণালয়ের একজন জ্যেষ্ঠ সরকারি কর্মকর্তা ছিলেন এবং তিনি তার দায়িত্বে থাকা অবস্থায় শত শত কোটি টাকার লুটপাট করেছেন। বাংলাদেশের বন জঙ্গল সব খেয়ে তিনি সাফ করে ফেলেছেন। বনের যে মোটা মোটা গাছ এগুলো তিনি ধরে ধরে বিক্রি করে দিয়েছেন এবং একশো বারো কোটি টাকা, কমপক্ষে একশো বারো কোটি টাকা লুটপাটের প্রমাণ পাওয়ার কারণে এই পুলিশের এডিশনাল এসপির পিতা মোশাররফ হোসেনকে এই আওয়ামী লীগ সরকারের আমলেও তার বাবাকে বাধ্যতামূলক প্রজ্ঞাপন জারি করে তাকে চাকরি থেকে বহিষ্কার করা হয়েছে। এবং শুধু বহিষ্কার নয়, বহিষ্কারের পরে এখন দুর্নীতি দমন কমিশন তথা দুদক তার বাবার বিরুদ্ধে একশো বারো কোটি টাকা দুর্নীতির তদন্ত করছে। সে যদি অন্যায়ের বিরুদ্ধে এত প্রতিবাদী হয়, তাহলে তার বাবা যে একশো বারো কোটি টাকা লুটপাট করেছে, সে তার বাবার বিরুদ্ধে কোনোদিন একটা শব্দ কেন উচ্চারণ করে নাই? সে যদি নবীজির বিষয়ে বলতে পারে, সে কেন শেখ মুজিবের বিষয়ে এই কথা বলতে পারবে না যে শেখ মুজিবকে সে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি মানতে পারছে না, কারণ শেখ মুজিব আট বছর বয়সে একটি মেয়েকে বিয়ে করেছে। যারা নিজেদেরকে একটু নারীবাদী দেখানোর চেষ্টা করে, যারা নিজেদেরকে এক্সট্রা সেকুলার দেখানোর চেষ্টা করে, অতিরিক্ত উদার দেখানোর চেষ্টা করে, এদের প্রদীপের নিচেই কিন্তু আসল অন্ধকার থাকে, এদের থলের মধ্যে কিন্তু সেই কালো বিড়াল লুকিয়ে থাকে।
এবং এদের কপাল এতই খারাপ যে এদের সময় মতো কিন্তু এদের সেই থলের বিড়াল প্রকাশ পেয়ে যায়। আজকে দেখেন বিভিন্ন সন্তানের কারণে তাদের বাবার কুকীর্তি ফাঁস হয়েছে। পনেরো লাখ টাকার এক ছাগল, ওই ছাগল যে কিনেছে তার বাবা সহ তার চোদ্দ গোষ্ঠীকে ফিনিশ করে দিয়েছে। ঠিক একই রকম অবস্থা হয়েছে এই পুলিশের। তার বাবার একশো বারো কোটি টাকা লুটপাটের এই যে বিশাল কাহিনী, এটা কিন্তু এতদিন সামনে আসে নাই। যখন সে নবীজির বিষয়ে এরকম ভয়াবহ মন্তব্যটি সামনে এসেছে, তখন তাদের এই দুর্নীতির বিশাল সাম্রাজ্য কিন্তু এখন খোলা ময়দানে প্রকাশ পেয়ে গিয়েছে। কাজেই যারা এভাবে সুযোগ পেলে ইসলামের সুনির্দিষ্ট এবং সুপ্রচলিত বিধান নিয়ে আপত্তি তোলার অপপ্রয়াস করেন, তারা যে এক ধরনের ডাবল স্ট্যান্ডার্ড কায়েম করে রেখেছেন, তারা ইসলামের কোনো বিষয়ে কথা বলার সুযোগ থাকলে সেখানে ঠিকই তাদের বৃদ্ধাঙ্গুলি প্রবেশ করানোর অপচেষ্টা করেন, কিন্তু নিজেদের বেলায় তখন তারা কিন্তু সেখানে নীরব থাকেন। তার বাবা এত বড় অপরাধী, তার বাবার সেই একশো বারো কোটি টাকা এদেশের ষোলো কোটি মানুষের সম্পদ তার বাবা লুটপাট করেছে, আজ পর্যন্ত সে তার বাবার বিরুদ্ধে একটা শব্দ উচ্চারণ করে নাই। নয় বছর বয়সী মেয়েকে বিয়ে করার কারণে সে নবীজির উপর এত জঘন্য ভাষায় কথা বলতে পেরেছে, কিন্তু শেখ মুজিবুর রহমান যে আট বছর বয়সী মেয়েকে বিয়ে করেছে এবং সেটা মাত্র একশো বছর আগের কাহিনী, একশো বছরও হয় নাই, সেটা নিয়ে সে কোনোদিন কথা বলতে পারে নাই। এই ধরনের দ্বিমুখী লোকজন যারা রয়েছে, এদের থেকে সতর্ক থাকা, সচেতন থাকা এবং এদের প্রোপাগান্ডা সম্পর্কে মানুষকে সচেতন করা, সেটা আমার আপনার সবার নৈতিক দায়িত্ব।